আসসালামু আলাইকুম। আজকে এগারো রমজান। আজকে দ্রুত বিয়ের জন্য একটি পরীক্ষিত আমল আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে শেয়ার করব। এই আমলটি আজকেই করতে হবে, মানে এগারো রোজার দিবাগত রাতে, বারো রোজার তারাবির পরে। বিয়ে না হওয়া যে কতটা কষ্টের, সঠিক সময় প্রত্যেকটা মানুষের জীবনে পরীক্ষা ভিন্ন ভিন্ন। কারো বিয়ে দেরিতে হয়, কারো বিয়ে হয়ে সমস্যা হয়, কারো বা বাচ্চা হতে দেরি হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে ভিন্ন ভিন্নভাবে পরীক্ষা করেন। বারো রমজানের রাতে দ্রুত বিয়ের জন্য একটি পরীক্ষিত আমল। এই আমলটি কিন্তু আজকে বুধবারই করতে হবে। হ্যাঁ, এই আমলটা আজকে বুধবারই করতে হবে, বারোই মার্চ। এগারো রোজা শেষ হওয়ার পরে আপনি যখন তারাবি পড়বেন, তারাবি পড়ার পরে এই আমলটি করতে হবে। এটি একটি পরীক্ষিত আমল। বহু বছর থেকে এই আমলটি জামিয়া দারুল উলুম করাচির সাবেক শাইখুল হাদিস ও ও সদর মুফতি রাফি উসমানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে প্রচারিত। আর অনেক বুজুর্গদের এটি মুজাররাব, অগণিত মানুষ এর দ্বারা উপকৃত হয়েছে। যেসব অভিভাবক অবিবাহিত ছেলে মেয়ের বিবাহ নিয়ে দুশ্চিন্তায় আছেন, তারা আমলটি করতে পারেন। বিবাহ উপযুক্ত ছেলেমেয়েরাও নিজেদের জন্য এটি করতে পারেন। আবার বুঝিয়ে বলছি, আপনার অভিভাবকও করতে পারবেন এবং যারা ছেলে মেয়ে পাত্রপাত্রী তারাও তারাও এই আমলটা নিজেদের জন্য করতে পারবেন। শরীয়তের বিধান তথা ফরজ, ওয়াজিব, সুন্নাত মনে না করে সির্ফ বুজুর্গদের মুজাররাব আমল হিসেবে করতে পারেন, কোনো অসুবিধা নেই। ইনশাআল্লাহ দ্রুত সুফল লাভ করবে। এই আমলটি এগারো রমজান দিবাগত রাতে তথা বারো তারিখের তারাবির পরে অথবা শেষ রাতে তাহাজ্জুদের সময় করতে পারেন। আমলের নিয়ম: এক, প্রথমে একশো একবার এক প্রথমে একশো একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। সব দুরূদই ফজিলতপূর্ণ, কিন্তু সবথেকে ফজিলতপূর্ণ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। আর আপনি যখন দুরূদ পড়েন এবং দুরূদ ইব্রাহিম পড়েন, তখন আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়।
প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর বারো বার সূরা ফিল পড়বেন। তিন, নামাজ শেষে পুনরায় একশো একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। চার, এরপর নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমলটি ইসালে সওয়াব করবে। পাঁচ, বিয়ের জন্য কিছুক্ষণ দোয়া করার পর কোনো কথাবার্তা না বলে ঘুমিয়ে পড়বে। নোট: দারুল উলুম করাচির দারুত তাসনিফের সদস্য মাওলানা মাহমুদ হাসান হাফি এর মাধ্যমে আমলটির সনদ নিশ্চিত করা হয়েছে। মুহাম্মদ বিয়ের জন্য যখন দোয়া করবেন তখন কমসে কম দশ থেকে পনেরো মিনিট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কান্নাকাটি করে, কাকুতি মিনতি করে নিজের মনের অবস্থা, নিজের পারিপার্শ্বিক অবস্থার কথা ব্যক্ত করবেন। আপনাকে নিয়ে আপনার বাবা মা কতটা চিন্তিত সেটি আপনি বলবেন। আপনার একাকিত্ব আপনাকে কতটা কষ্ট দিচ্ছে সেটা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন।
মনে রাখবেন, যখন আল্লাহর কাছে মন থেকে কিছু চাইবেন, দোয়া করবেন, তখন অলৌকিক অলৌকিকই বিশ্বাস রাখুন। পরিবেশ, পরিস্থিতি আর সময় ধরে নিয়েছেন আল্লাহর কাছে যা চেয়েছেন তা কখনো পাওয়া আপনার পক্ষে সম্ভব নয়, কিন্তু আপনি ভুলে গেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবেশ, পরিস্থিতি আর সময়ের মুখাপেক্ষী নন, বরং আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহর মুখাপেক্ষী। তাছাড়া দোয়া করার সময় এই বিশ্বাস রাখবেন আপনার দোয়া অবশ্যই কবুল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে পূর্ণ তাওয়াক্কুল রাখবেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। মানুষ অসম্ভব সম্ভব নিয়ে পড়ে থাকে, সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সম্ভব, আপনার আমার কাছে অসম্ভব। আল্লাহ যদি দোয়া কবুলই না করবেন তাহলে তিনি আপনাকে দোয়া করার শক্তিই দিতেন না। আল্লাহর কাছে দোয়া করতে পারাটা ইটসেলফ একটা নিয়ামত, সবাই পায় না। এই ইয়াকিন রাখবেন আল্লাহ নিশ্চয়ই আপনার ডাকে সাড়া দিবেন। ওই হাদিসে এসেছে, অন্যমনস্ক, অমনোযোগী ও গাফেল অন্তরে দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে না। করবেন কেন? এটা তো আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে বেয়াদবি করা হলো। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমাদের সকলকে মাফ করে দিন। এখন আমি আমার কিছু পার্সোনাল মতামত আপনাদের সাথে শেয়ার করব। যারা এই আজকে এই আমলটি করবেন, তারা যারা অবিবাহিত বোনেরা করবেন বা ভাইয়েরা, আপনারা আপনাদের একটি নতুন জামা বা পরিষ্কার পরিচ্ছন্ন আপনার প্রিয় একটি জামা নেবেন। যদি সম্ভব হয় এই আমলের আগে আপনি যখন এই ড্রেসটি পরবেন, জামাটি পরবেন, তখন আপনি গোসল করে নেবেন। তারপর গোসল করার পরে এই জামাটি পরে আপনি চোখে সুরমা দিবেন, গায়ে আতর দিবেন, মাথা আঁচড়াবেন, আপনার হেজাব, টুপি এগুলো আজকে ধুয়ে পরিষ্কার করে নেবেন দিনের বেলা। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নামাজে দাঁড়াবেন। আপনি যখন সেজদা দিবেন, আপনার সেজদা কিন্তু মাটিতে পড়ে না, পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অদৃশ্য পায়। নামাজের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আপনার মোলাকাত হবে। তাহলে কেন আপনার প্রিয় পোশাকটি পরিধান করবেন না? কেন আপনি ঘামে ভিজে যাওয়া শরীর নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াবেন বলেন? আপনি যখন কোথাও ঘুরতে যান বা আপনার প্রিয় মানুষের সাথে দেখা করেন বা আপনার বাসায় যখন কেউ আসে, আপনি কি নিজেকে গুছিয়ে তার সামনে পরিবেশন করেন না নিজেকে? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিভাবে আপনি এভাবে দাঁড়াবেন? তার সামনেও আপনি যদি সুন্দরভাবে দাঁড়ান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবে। একবার চেষ্টা করে দেখুন। তারপর আজকে সারাদিন ইস্তেগফার ও দুরূদ শরীফ পড়বেন। এতে করে আজকে আপনার আমল অনেক এফেক্টিভ হবে। আপনার এই আজকের আমলটি পারলে কিছু দান সাদকাও দিনের বেলা করে দিন। এমনিতেও রমজানে দান সাদকা করা সওয়াব অনেক অন্যান্য সময় থেকে।
আজকে যে আমলটি করবেন সেই আমলের নিয়তে আপনি কিছু দান সদকা করে দিন এবং আমলটি করার জন্য নিজের মধ্যে একটি দৃঢ় ইচ্ছা এবং নিয়ত আপনি নিজের সাথে প্রতিজ্ঞা করে নিন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আমল করার তৌফিক। এবং অবিবাহিত ভাই বোনদের সাথে সাথে যারা ডিভোর্সি এবং যারা বিধবা তারাও এই আমলটি করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের উসিলায় সকলের বিয়ের ব্যবস্থা করে দিবেন এবং দোয়া করার সময় অবশ্যই আফিয়ার সাথে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।